নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ শাহি পনির বানিয়ে দেখাবো। এই শাহি পনির বানানোর জন্য পনিরটাকে আগে রেডি করে নিতে হবে। এইভাবে একটু কিউব করে কেটে দু মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল থেকে তুলে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এতে পনিরটা রান্না করার পরও ভীষণ সফট থাকবে। আর লাগবে এক বাটি Liquid milk, গরম বা ঠান্ডা না, নর্মাল জাল দেওয়া দুধ হলেই হবে। এবার মশলাটা দেখিয়ে দিই। চারশো গ্রাম পনিরের জন্য এখানে পঞ্চাশ গ্রাম মাপের কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো চার ফালি করেছি, একটা আদা, এক টুকরো আদা একটু বড় সাইজের, আর তিনটে কাঁচা লঙ্কা। এইবার একসাথে কাজু, কিশমিশ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। জল ছাড়াই বেটে নেবো, যেহেতু টমেটো আছে, টমেটো জুসে ভালো পেস্ট হয়ে যাবে। সব একসাথে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা রেডি করে ফেলবো। একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে সমস্ত পেস্ট মশলাটা ঢেলে ফেলবো। একদম কিন্তু জল ইউজ হবে না এই শাহি পনিরে। মিক্সির জার থেকে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে অ্যাড করব টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, হাফ চামচ মতো Red chili powder, আর দেবো দু চামচ সাহি পনির মশলা, অল্প করে একটু চিনি, হাফ চামচেরও কম। এবার একসাথে মিশিয়ে ফেলবো সমস্ত মশলা। ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার ঢেকে রেখে দিয়ে পনিরগুলো একটু ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি Refine oil. তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি।
দুবারে পনিরগুলো ভেজে নেব। এই সময় কিন্তু নুন হলুদ কিচ্ছু দেবো না, প্লেন ভেজে নেব। এই পনিরগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার তুলে নিয়ে বাকি পনির ভেজে আমি দেখাচ্ছি। এরকম একটু হালকা করে ভেজে নিলেই হবে। সব পনির ভেজে তুলে নিয়েছি। এবার এই পনির ভাজার তেলের মধ্যে একটু সামান্য গোটা জিরে ফোড়ন দিতে হবে। এই গোটা সাদা জিরেটা একটু ভেজেই সাথে সাথে দিয়ে দেবো যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সমস্ত মশলাটা, মশলার পেস্টটা দিয়ে দিতে হবে এই সময়। খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু দেয়া আছে, খালি নামানোর আগে নুন আর মিষ্টিটা একটু দেখে নিতে হবে। আর ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই যে মশলার বাটিতে একদম প্রথমে যে দুধ দেখিয়েছিলাম, পুরো দুধটাই বাটির মধ্যে দিয়ে মশলাটা মশলার বাটিতে নিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে দেবো। আমি আগেও বলেছি এই শাহি পনিরে কিন্তু কোনো জল ইউজ হবে না, যেটুকু মশলা আছে ভালো করে এর সাথে মিক্স করে এই সময় দিয়ে দিতে হবে। একটু ভালো করে নেড়ে নিতে হবে। পুরো গ্রেভিটা একটু কুক হতে দেবো। গ্রেভিটা যখন ফোটা শুরু করবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। এই নাড়তে নাড়তে যখন তেলটা বেরিয়ে আসবে তখন পনিরগুলো দেবো, ভেজে রাখা পনিরগুলো। গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে, অসাধারণ টেস্ট হয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির।
আরও দু তিন মিনিট কুক হতে দেবো, শাহি পনির রেডি হয়ে যাবে। এইভাবে একটু নাড়তে নাড়তে গ্রেভিটা অনেকটা টেনে যাবে, পনিরগুলো ওপর দিকে উঠে আসবে, আর এই যে তেল বেরিয়ে এসছে, ব্যাস রেডি। ব্যাপক টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে একবার বানাবেন। এবার আমি গ্যাস অফ করে দিয়ে প্লেটে তুলে নেব। এইভাবে শাহি পনির বানিয়ে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে সার্ভ করুন, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.